আমরা যারা বেঁচে আছি এই পৃথিবীতে, তাদের পদে পদে বিপদ আর সমস্যা। জীবন যদি প্রথামাফিক আহার, নিদ্রা, মৈথুনে সম্পূর্ণতা পেত, তাহলে তো আর কোনো সমস্যাই নেই। তাহলে তো আর কোনো চাহিদা বা না পাওয়া ভিতর থেকে গুমড়ে গুমড়ে উঠত না। আসলে সৃষ্টির প্রথম সময় থেকেই মানুষ অপূর্ণ, তাই সে অনবরত চেয়ে চলে, অবিরাম চেয়ে চলে। আর প্রকৃতিও নিজেকে উজাড় করে দেয় তার চাওয়াকে সম্মান জানিয়ে। ফুল, ফল, খাদ্যশস্য, বিচিত্র ঋতুপ্রবাহ, আশ্রয়, সঙ্গী সাথী, সবই তো প্রকৃতিমা দিয়েছেন। তবু আমাদের মধ্যে কি অপূর্ণতা কমেছে? উৎসব, ধর্মাচরণ, বিচিত্র খাদ্য, বিচিত্র পোশাক, ত্বককে রঙিন করার হাজার আয়োজন, নিজেকে ভুলে আচ্ছন্ন থাকার নেশার দ্রব্য, বিপরীত সঙ্গী, কোথাও তো কমতি নেই। তবু এক অপূর্ণতা গ্রাস করে রেখেছে আমাদের। জীবনের প্রথম শর্তই হলো এইগুলো, যেগুলোকে আমি জীবনের প্রথম প্রবাহ বলছি, যেগুলোর মধ্যে দিয়ে আমরা নিত্যদিন বেঁচে থাকি, যেগুলোর মধ্যে দিয়ে আমরা জীবনের স্বচ্ছন্দতা খুঁজি, আর আমরা সেই সব প্রবাহে শান্তি খুঁজে পাই না কোনোদিন। এক ধিকি ধিকি না পাওয়ার আগুনে পুড়তে পুড়তে জীবন কাটে আমাদের। আর এরই মধ্যে মাঝে মাঝে যখন শারীরিক অসুস্থতা এসে আমাদের গ্রাস করে, তখন মনে হয় এই বুঝি সব গেল। তখন কত জপ তপ প্রার্থনা এসে ভিড় করে আমাদের ভিতর। ভাবি এইবার সুস্থ হলে জীবনের সব জানালাগুলো আস্তে আস্তে বন্ধ করে দিয়ে শুধু তোমাতেই মন দেব। এটাই হলো জীবনের দ্বিতীয় প্রবাহের প্রতি রাজি হওয়ার প্রতিশ্রুতি। তারপর তোমাকে আর একটা সুযোগ দেয়া হলো, ফিরিয়ে দেয়া হলো জীবনের প্রথম ও প্রাথমিক প্রবাহের ধারাবাহিকতা।
আমরাও দেখলাম জীবন তার ডালা নিয়ে আমাদের জন্য অপেক্ষা করে আছে। কত মায়া, কত শুভেচ্ছা, কত আলিঙ্গন অপেক্ষা করে আছে আমাদের জন্য। প্রথম প্রথম ছোট শিশুর মতো মনে হবে, তারপর নির্ধারিত জীবনের অভ্যাসে আবার আমরা ভেসে চলব জীবনের প্রথম প্রবাহে। আবার দিনে দিনে অতৃপ্তি এসে ভর করবে আমাদের মধ্যে, উঁকি দেবে জীবনের সব না পাওয়া বিষয়। আর ক্রমাগত আমরা বলে চলব, শান্তি কোথায়? জীবনে একটু শান্তি পেলাম না। দীর্ঘ আধ্যাত্মিক জীবনের চর্চায় এইটুকুই মনে হয়েছে, এই শান্তির অনুসন্ধানে আমাদের জীবনের দ্বিতীয় প্রবাহকে স্বীকার করতে হবে পুরোপুরি। নিজের সঙ্গে নিজের ফাঁকি চলে না, নিজের সঙ্গে নিজের চালাকি চলে না। সেখানে এক দশমিক ভগ্নাংশ মিথ্যে এলেই সব ভুল হয়ে যায়, ভোগান্তির সীমা থাকে না তখন। তাই জীবনের প্রথম প্রবাহের মধ্যে বসবাস করতে করতে জীবনের দ্বিতীয় প্রবাহকে চিনতে, জানতে ও মানতে শেখাই হবে আমাদের একমাত্র পথ। কিন্তু সেই প্রবাহে কি জোর করে ভেসে যাওয়া যায়? জোর করে কি সেই সচেতনতা সম্ভব? হাঁটবো বললেই কি সেই পথে হাঁটা যায়? এই প্রশ্নগুলোর কোনো নির্দিষ্ট হ্যাঁ বা না উত্তর হয় না, কারণ সকলেই তো আর এই পথে হাঁটার জন্য প্রস্তুত নয়। জীবনের প্রথম ও প্রাথমিক প্রবাহেই তারা বেশ আছি বলে কাটাতে অভ্যস্ত। এমন মানুষই বেশি দেখা যায় যারা ধর্মাচরণ, রীতিনীতি, লোক দেখানো ও নিজের মন ভরাতে করতেই বেশি ভালোবাসে। যখনই তাদেরকে বলা হয় জীবনকে গভীরভাবে অন্তর থেকে পর্যবেক্ষণ করতে, তখনই তাদের গায়ে জ্বর আসে। তারা সেখান থেকে পালাতে পারলে বাঁচে, কারণ জীবনের দ্বিতীয় প্রবাহে ভাসার আধার সকলের মধ্যে থাকে না।
ফলে অন্তরতমের সঙ্গে বাঁচার জন্য যারা পৃথিবীতে আসে তাদের আধার কিছুটা হলেও ভিন্ন হয়। বাইরে থেকে দুপেয়ে হলেও তাদের অন্তরে জীবনের প্রথম প্রবাহের প্রতি এক নৈতিক সমর্থন থেকেও তারা সেই খ্যাপা যারা জীবনভর পরশ পাথরের সন্ধান করে আর প্রতিটা দিনে কোনো না কোনো মুহূর্তে ভগবত সান্নিধ্যে কাটাতে চায়। প্রথা বা রীতি সেখানে ম্যাটার করে না। দ্বিতীয় বিষয় হল সততা। বাইরে কাকে সত্যি কথা বলা হলো, কাকে মিথ্যে কথা বলা হলো, এই ব্যাপারটা সেই রকম স্থূল নয়। এই সততা নিজের প্রতি নিজের, অর্থাৎ আমি নিজে কি চাইছি সেটা খুব ভালো করে নিজের সঙ্গে বসে জানা, তারপর জীবনের প্রতিটা মুহূর্তে সেই জানাকে সততার সঙ্গে নিজের মধ্যে লালন পালন করা। যা আমি চাই তার ভিন্ন পথে আমি চলব না, এই প্রতিজ্ঞায় নিজেকে দৃঢ় করা। সমস্যা হয় নিজের চাওয়াটাকে আমরা সবসময় সঠিকভাবে বুঝতে পারি না, কিংবা বুঝেও নিজেকে নিজে ফাঁকি দিই। ফলে মুখ আর মুখোশ আলাদা আলাদা হয়ে যায়। জীবন হয়ে ওঠে মিথ্যার একটা স্তূপ। তাই সঠিকভাবে নিজেকে জেনে সেটাকে সঠিকভাবে জীবনের পথে লালন পালন করাটাই হলো সততা। অন্তরের রাজা যে একটুও মিথ্যা পছন্দ করেন না। আর শেষ পর্যন্ত যেটা বাকি থাকে সেটা হলো তার কৃপার প্রতি উন্মুখ হয়ে থাকা। জীবনের প্রথম প্রবাহে ভেসে থাকা মানুষেরা কৃপা বললেই জীবনের স্বাদ পূরণ করার কৃপা বুঝে নেয়। তাকে বলে এটা দাও, ওটা দাও, অমুকটা আমাকে পাইয়ে দাও। তারা এটা বোঝেন না, অনন্ত এই পশুসম জীবকুলের সব স্বাদ মেটানোর জন্য নন। কোথাও তিনি সেভাবে বসে নেন আমাদের স্বাদ মেটানোর জন্য।
ফলে আমরা যারা জীবনের দ্বিতীয় প্রবাহে নিজেদেরকে প্রবাহিত করতে চাই, আমাদের অনন্তের প্রতি এই প্রার্থনা রাখতে হবে, তুমি সেই কৃপা করো যাতে তোমার প্রতি আমার মতি থাকে সর্বদা, প্রতি মুহূর্তে। ফলে এক বিশেষ আধার হয়ে সততাকে বুকে চেপে ধরে তার অনন্ত কৃপার প্রতি পূর্ণ ভরসা রেখে জীবনের প্রথম প্রবাহের পাশাপাশি আমাদের জীবনের দ্বিতীয় প্রবাহে রাজি হতে হবে। তবেই মিলবে জীবনের পূর্ণতা, জীবনের প্রতিটা মুহূর্ত হয়ে উঠবে ভাগবতময়, আসবে শান্তিময় এক পরিপূর্ণতা।